আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি ড্রেস ফেয়ার। আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কাপ্তান টু পিসের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো একদমই তোমরা রিজনেবল প্রাইজের মধ্যে পাবে। তো ফার্স্ট অফ অল আপুদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা আপুদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? এই কালার। আচ্ছা, ফার্স্ট আমরা খুব সুন্দর এটা নেভি ব্লু টাইপ কালারটি দিয়ে শুরু করছি। পুরোটাই কিন্তু কাপ্তান স্টাইলের মধ্যে থাকবে। দেখো পুরোটাই কিন্তু কাপ্তান স্টাইলের মধ্যে পাচ্ছ। নেকের পশনে কিন্তু ডাবল লেয়ার করা থাকবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দেবো। খুব সুন্দর করে কিন্তু ডাবল লেয়ার করা থাকছে। এখানে জিপার করা থাকবে, সম্পূর্ণ ওপেন করতে পারবে। আর এখানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, চাইলেই কিন্তু তোমরা কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। পুরোটা কিন্তু বাটিকের মধ্যে থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। সম্পূর্ণ টাই ডাই ডিজাইনের মধ্যে পাচ্ছে। এটা থাকবে প্যান্টটা। প্যান্টের লং থাকবে 40-42, তাই না? প্যান্টের লং থাকবে 40-42। ফ্রি সাইজের মধ্যে থাকবে ড্রেসটা, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে। এটা লং থাকবে কত? লং থাকবে 42। কালার আছে টোটাল 6টা, আমরা কালারগুলো দেখিয়ে দেবো, নেক্সট প্রাইসটা বলে দেবো। নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখো খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে পাবে। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নেবে। কাপড় কোয়ালিটি একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাচ্ছ। যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির ড্রেস খোঁজো তারা এই কালেকশনটা নিয়ে নিও। এটার মাঝখানে জিপার করা আছে, যার কারণে যাদের বাবু আছে তাদের জন্য কিন্তু একদমই সুপার কমফোর্টেবল হবে। প্রতিটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে কত করে? প্রাইস থাকবে মাত্র 850 টাকা। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা দেখো খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু সেম ভাবে নেকের পশনে ডাবল প্যানেল করা থাকবে। এখানে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। আর নিচে কাপলি স্টাইলের মধ্যে থাকবে, সম্পূর্ণ রাউন্ড প্যাটার্নের মধ্যে পাচ্ছ। সাথে ম্যাচিং প্যান্ট থাকবে প্লাজো কাটের মধ্যে। আর প্যান্টের নিচে কিন্তু যেখানে কিন্তু কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে হবে। যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 850 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে একটু জাম টাইপ কালারের মধ্যে। এটাতেও কিন্তু সেম ডিজাইন করা থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। কাপড় থাকবে অরিজিনাল বাটিকের মধ্যে, যেটা একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। ঢাকার আপনারা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 850 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে। খুব সুন্দর এই কালারটা কিন্তু একদম লাইট কালার আছে। আচ্ছা, সর্বোচ্চ কত পড়তে পারবে আপু? 16, মানে 60 ইঞ্চি পর্যন্ত পরতে পারবে। একদমই বিশাল সাইজের বডি রয়েছে। আর এটা যে কোনো সাইজের আপনারা নিয়ে পরতে পারবে, সম্পূর্ণ ফ্রি সাইজ। এখানে জাস্ট অ্যাডজাস্টেবল বেল্ট আছে, একটু কমিয়ে বাড়িয়ে নিবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এটা সম্পূর্ণ ব্র্যান্ড কোয়ালিটির, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, লাস্ট ওয়ান কালার। এই কালারটা দেখো খুব সুন্দর একটা পেস্তা গ্রিন টাইপ কালারের মধ্যে পাচ্ছ।
এটা তো সেম ভাবে কাজ করা থাকবে, নেকের পশনে ডাবল লেয়ার করা থাকছে, মাঝখানে জিপার করা থাকবে, আর এখানে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। আর বিশাল ঘের, দেখো একদমই বড় সাইজের ঘেরের মধ্যে পাচ্ছ, নিচে কিন্তু ডাবল লেয়ার করা থাকবে, মানে ব্রাউন শেপ করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। তোমাদের যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপ ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।